গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিদেশি সিগারেট উদ্ধার করতে সক্ষম হয় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক সহ রাধাকিশোরপুর থানা পুলিশ। সংবাদে জানা যায়, তিনটি মারুতি গাড়িতে করে নেশা সামগ্রী পাচার করার সময় রাধাকিশোরপুর থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত করল বিপুল পরিমাণ বিদেশি সিগারেট। জানা যায়, রাধাকিশোরপুর থানার পুলিশ খবর পায় বহিরাজ্য থেকে তিনটি মারুতি গাড়ি করে বিপুল পরিমাণ নেশা সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করেছে এবং গাড়িটির গন্তব্য বাংলাদেশে পাচারের কাজ। যথারীতি রাধাকিশোরপুর থানার পুলিশ বাহিনী ও উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক উদয়পুর পুলিশ লাইন এলাকায় গাড়ি তিনটি যাওয়ার সময় W B two four A E two six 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 O T R zero three F zero two three six নম্বরের দুটি গাড়িকে আটক করে ও অন্যথায় একটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয়। এই দুটি গাড়ির মধ্যে তেষট্টিটি বাক্স উদ্ধার করতে সক্ষম হয়। যথারীতি এগুলি তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলির মধ্যে বিপুল পরিমাণে বিদেশি সিগারেট রয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস জানিয়েছেন, বাজেয়াপ্তকৃত নেশা সামগ্রীর পরিমাণ আনুমানিক লক্ষাধিক টাকা।
সন্ধ্যা সাড়ে আটটা নাগাদ একটা খবর আসে থানাতে, তিনটি ভেহিকেল খুপিলং হয়ে উদয়পুরের দিকে আসছে। তো সেই মোতাবেক আমরা ওইখানে রাশ করি এবং দুটো ভেহিকেলকে, একটি বোলেরো গাড়ি এবং একটি হুন্ডাই ক্রেটা গাড়িকে আমরা ডিটেন করি। আরেকটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয়। তো দুটো গাড়িকে ডিটেন করি এবং গাড়ির মধ্যে কিছু বক্স পাওয়া যায়। তারপর আমরা দুটো গাড়িকে এবং দুটো গাড়ির সঙ্গে দুটো ড্রাইভারকে থানাতে নিয়ে আসি। তো নিয়ে আসার পর ড্রাইভারগুলোকে আমরা প্রিলিমিনারি তদন্ত করি, জিজ্ঞাসাবাদ চালাই এবং গাড়িতে থরো সার্চ আমরা কন্ডাক্ট করি। সার্চ করার পর এবং ড্রাইভারগুলোকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে এখানে কিছু ফরেন সিগারেট কিছু আছে। তারপর আমরা থরো সার্চ এবং কাউন্ট করে দেখি total sixty three number of boxes are there, যেগুলোতে ফরেন সিগারেটস আছে।
স্যার, এগুলি কি মানে কোনো অবৈধভাবে নেওয়া যাচ্ছে নাকি স্যার?
তিনি আরও জানিয়েছেন, দুটি গাড়িতে থাকা গাড়ি চালক পুলিশ আটক করতে সক্ষম হয়। Bureau report.